ইউনিয়নের ঐতিহ্যবাহী বড় কাঁচা বাজার, পাইকারি কাঁচা বাজার, নিমসার কাঁচা বাজার, বাংলাদেশের নাম করা বিখ্যাত কাঁচা বাজার কিন্তু এই ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। সকালের বাজারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, রাতের বাজারটা আমি আপনাদেরকে দেখিয়েছি। রাতে কিন্তু মোটামুটি সবজি আসা শুরু করেছিল, শাকসবজি। এখনও সকালের বাজারটা দেখুন কি পরিমাণ শাকসবজি ভরপুর। সারা রাত কিন্তু ভাবে শাকসবজি বিক্রি হয়েছে এই কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজারে। এই যে দেখুন বিক্রি হচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে, আনতেছে, পুরো মাঠ ভর্তি কিন্তু দেখুন ক্রেতা বিক্রেতার ভিড়, আর শাকসবজি ভরপুর, পুরো মাঠ ভর্তি। আমি যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই তাহলে কিন্তু অনেক সময় ব্যাপার, অনেক বড় একটি জায়গা জুড়েই কিন্তু এই কাঁচা সবজি, শাকসবজি। এই যে রাতের বাজার আর সকালের বাজার কিন্তু দেখুন, আরও সকালে কিন্তু আরও প্রচুর মানুষ থাকে, আরও শাকসবজি থাকে, ক্রেতা বিক্রেতা থাকে। এখন কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে বাজার, কিন্তু 10টা 11টা পর্যন্ত কিন্তু কেনা বেচা চলবে ওই রাত থেকে। আমি রাতও আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম রাতের বাজারটা কেমন শাকসবজি আসে। আস্তে আস্তে কিন্তু তখন আসা শুরু করেছিল, যখন আসতেছিল তখনও আমি আপনাদের ভিডিও করে দেখিয়েছি, এখনও দেখাচ্ছি রাতের বাজারটা, সকালের বাজারটা দেখিয়ে দিচ্ছি। আর তারপরে আমি তো প্রতিদিন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বাজারের আপডেট জানাই, সো আপনারাও বাজার আপডেট জানতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার ভিডিওগুলো, বাজারের ভিডিওগুলো সারা বাংলাদেশ ছড়িয়ে দিবেন। এই যে দেখুন আজকের বাজারে প্রচুর পরিমাণে শাকসবজি কিন্তু, এই যে দেখুন প্রচুর পরিমাণে শাকসবজি, শীতকালীন সবজি কিন্তু আজকের বাজারে। এই যে লাউ 15 টাকা 20 টাকা বিক্রি হচ্ছে কিন্তু আজকের বাজারে। এই যে বিভিন্ন প্রকার সবজি, আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানো সম্ভব না, কারণ এই যে দেখুন অনেক বড় মাঠ। সো আমি ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রকার সবজিগুলোর দাম আমি আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর এই পাশটায় দেখুন শীতকালীন সবজি, মানে শীতকালীন সবজি কি পরিমাণ আসে, এই যে এখনো কিন্তু আসতেছে, এই যে আসতেছে, যাইতেছে, বিক্রি হচ্ছে। এই যে পুরো বাজারটা দেখাই, এই যে দেখুন মানুষ আর মানুষ, ক্রেতা বিক্রেতা, আর প্রচুর ক্রেতা বিক্রেতা নিমসার কাঁচা বাজারে। তো তারপর আমি আপনাদেরকে দামগুলো জানিয়ে দেব। এই যে লাউয়ের ভুগনও থাকে, আর শীতকালীন সবজি ফুলকপি বেশি থাকে। এই যে এই পাশটায় লাউ থাকে, ফুলকপি থাকে। এই যে লাউ ফুলকপি, এই যে বাজারে।
আরও বিভিন্ন প্রকার সবজি আছে, কারণ ভিন্ন ভিন্ন জায়গায় সবগুলো একসাথে না, সেই জন্য আমি আপনাদেরকে সবগুলো সবজি একসাথে দেখাতে পারছি না। ওই পাশে কিন্তু এই যে বেগুন, সিম, বিভিন্ন প্রকার, তারপরে ক্ষীরা, বিভিন্ন প্রকার সবজি কিন্তু ওই পাশে থাকে। আর এই পাশটায় কিন্তু দেখুন শাক, <coughs> বিভিন্ন প্রকার শাক কিন্তু এই পাশে পাবেন আপনারা। এই যে শাক পাবেন, শাকের বাজার, শাক বাজার এই পাশেই, এই পাশে যতটুকু দেখছেন সবটাই কিন্তু শাক বাজার। এই যে এই লাউয়ের পরেই কিন্তু শাক বাজার শুরু। তো।